হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আর একটা দিনের শুভেচ্ছা জানাইলাম। কি বলবো আপনাদের, কোনো কিছু বলার নাই। আজকে খালা আসে নাই, এই যে রান্নার দিকে লেট হয়ে গেছে, মনে করেন যে সাড়ে এগারোটা বাজে, তাও খালা আসে নাই। মানে পোলাপানে নাস্তা খাওয়াইছি ঘুমতে, শুক্রবারের দিন সবাই একটু দেরি করে ঘুম থেকে উঠি। তারপর আজকে মনে করেন যে উঠছি তাড়াতাড়ি ঘুম থেকে উঠছি, কারণ খালা আসবে না। আর বাচ্চাদের নাস্তা খাওয়াইলাম, নিজেও নাস্তা খাইছি। খাওয়ানোর পরে আপনার রান্নাঘরে কাজ করতে আসছি। রান্না করতে যে রান্না করতেছি, মানে পুরা রান্নার তখন ভয়েসটা দিতে পারি না, আসলে তাড়াতাড়ি করে রান্না করছি যে রান্নাটা শেষ করে তারপর আবার পোলাপানে খাবার খাওয়াইতে হবে। মানে শুক্রবার দিন তো নামাজ পড়ে দুইটার মধ্যেই বাসায় চলে আসে, দুইটা কিংবা দুইটা দশ পনেরো বাজে এরকম বাজলে তো বাসায় চলে আসে। এবার নামাজ শেষে বাসায় আসার পরে খাবার দিতে হয়। হ্যাঁ, এই জন্য কোনো বাইরের কোনো কাজ করি নাই, কোনো ভিডিও করি নাই, যে আগে শুধু রান্না করে যাই, ঘুম থেকে উঠে যে কাজটা করছে আপনাদের সাথে সেটাই শেয়ার করলাম। রান্না করছি, রান্না এই যে রান্না করে এসে গরুর মাংস রান্না করতেছিলাম, সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই যে এখানে সব মশলা দিয়ে তারপরে যে মাখাইনি বসাই দেবো, যে আদা রসুন কালকে দেখেন এই রসুন আর তারপরে জিরা বাটতে যে আপনার সময় চলে গেছে। আসলে কালকে তো বাইটে রাখছিলাম, যদি আজকে আসায় ফেলাই রাখতাম তাহলে কখনোই হতো না, আরও লেট হতো। এমনি আজকে লেট হয়েছে, দুপুরের খাবার খাই, ভয়েসটা তো আমি পরে দিচ্ছি, দুপুরে খাবার খাইতে খাইতে তিনটা বাজছে। মনটাও ভালো না আসলে, দেশের কি অবস্থা দেখেন, অনেক মায়া লাগে, ছোট ছোট বাচ্চার কিছু করতে পারতেছে না, ঠিক আছে, ছোট ছোট বাচ্চা ওদের মুখের দিকে তাকানো যাচ্ছে না। মানে আপনার ইসে মোবাইলে তো সবসময় খবর, ইন্টারনেটে সবসময় খবর দেখা যায়, খবর দেখতেছি বন্যার পানির কি অবস্থা, মানে এই এগুলা দেখে আসলে সহ্য করা যায় না। যেমন একটা মা কান্না করতেছে, একটা কালকে একটা জিনিস দেখলাম যে একটা মাদ্রাসার সন্তান ছেলেটা মাদ্রাসায় লেখাপড়া করছে, ছেলেকে বাঁচাইতে যা বাপের এই পানির ঢেউ স্রোত, ওই যে স্রোতের সাথে বাপটা মানে বাইসে চলে গেছে, কিন্তু আর ছেলেটা কারেন্টের ইয়ে আছে, খুঁটা আছে, ওইটাও ধরে দাঁড়াই আছে, ওইটা ধরে ওইটার উপর ওইটা জড়াই ধরে আছে, ওইটা জড়াই ধরে আছে, আর বাবা ওই ঢেউ চলে গেছে। মানে এসব দেখে আসলে খুবই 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 দুঃখজনক, মানে খুবই খারাপ লাগতেছে। আপনার এতটা যে বন্যা হবে আসলেই কখনো মানুষ একটু যদি আগে থেকেই যদি আমাদের আবহাওয়া অফিস থেকে কিংবা কোনো বার্তা দিত তাহলে এতটাও ক্ষতি ক্ষয়ক্ষতি হতো না। আর একটা আর একটা জিনিস দেখলাম জানেন কালকে, মানে ভিডিওটা, একটা মহিলা আপনার ই করতেছে, মহিলার পুরুষ মানে মধ্য বয়স হবে, তা চল্লিশ চল্লিশ এরকম, চল্লিশ পঞ্চাশ এরকম বয়স হবে। তারা দুজনে ভাবছে যে আসলে ই পানি হবে না, ঘরে শুয়ে আছে, দেখলাম যে ঘরে শুয়ে আছে তারা, তারপরে বের হওয়ার জন্য বাইরে বের হয়েছে, তারা ডুবু ডুবু, শুধু মাথাটা দেখা যাচ্ছে। তারপরে পাশে পাশে থেকে কে যেন আবার দেখলাম যে এই করতে মানুষ সব যারা উদ্ধার করতেছে তারা রশি দিছে, সে রশি ধরে টেনে টেনে তারপরে যাচ্ছে। কি মানে আসলে এই এই দৃশ্যগুলো দেখে কত মায়ের কোল, মানে ছোট ছোট, যেমন আমাদের ছোট দুটো বাচ্চা আছে, অনেকে অনেকের যেরকমভাবে আপনি শুধু দোতলা বাড়িগুলাও মানে ডুবে গেছে, যেভাবে ডুবে গেছে আসলে ওভাবে মানে কিছু কোনো কিছু বলার নাই তাদের। ওই যে ছোট বাচ্চা, আমার আমার দুটো যেমন ছোট বাচ্চা, ওই ঢেউ, ওই পানির ঢেউ তো আমি আমি আসতে পারবো না, তাহলে আমার বাচ্চা দুটো আমি আনবো কিভাবে? এরকম কত মায়ের যে কোল খালি হচ্ছে, এটা আসলে মানে এখনো এখনো বলা যাচ্ছে না, এখনো বলতে পারবো না যে কি হয়েছে, মানে খুবই খারাপ, মনটাও খারাপ আসলে এই দেশে এরকম অবস্থা। আমরা যে যেখানেই পারি আসলে দেশবাসীকে সবাই সবার জন্য দোয়া করবেন, যাতে খুব তাড়াতাড়ি আসলে এই সমস্যার থেকে সমাধান হইতে পারে। মানে আমার আমি একটা মহিলা ভিডিও বানাই, কারণ আমার দ্বারা সম্ভব না তার ওইখানে যাওয়া, ওইখানে যা কিছু করার। আমরা আমি শুধু একটু দোয়াই করতে পারি যে না ওদের জন্য নামাজ পড়ে একটু দোয়াই করতে পারি, এর বেশি কোনো কিছু না, কোনো কিছু করতে পারবো না আমি। হ্যাঁ, আপনাদের কাছে একটু বললাম, শেয়ার করলাম, আপনারা যে যেখানে আছেন সবাই নামাজ পড়ে একটু দোয়া করেন। ওই আসলে কত আর মানে লাখ লাখ তো মাসুম বাচ্চা আছে যে যেভাবে বারোটা গ্রামের বারোটা ইউনিয়ন এরকমভাবে ইয়ে হয়েছে, ডুবে গেছে। মানে যেখানে আপনার ছত্রিশ বছর নাকি বন্যা হয় না, সেখানে এখন বন্যা কি তারা দেখেই নাই, এখন সেরকমভাবে বন্যা। তা আপনারা যে যেখানে থাকেন সবাই একটু দোয়া করেন সবার জন্য। আসলে মানুষ তো মানুষের দোয়ার, মানুষ তো সব মানুষ তো মানুষের জন্যই, আর আমরা মানুষ হয়ে তো মানুষের জন্যই দোয়া করব। দেখেন যে ওই পাশে গরুর মাংস বসাই দিছিলাম, আর এ পাশে যে চিংড়ি মাছ বোনা করতেছিলাম। আসলে আসলে মনটা খুবই খারাপ, মানে খুবই খুবই খারাপ জিনিসটা নিয়ে। মানুষের আসলে কোনো কিছু তো এতটা যে অভি মানুষ কখনো কল্পনাও করে নাই। আর আমরা শুধু ভারতে দিয়েই গেছি, ভারত থেকে আমরা কই কিছু পাই নাই, মানে সব কিছু দিয়ে গেছে আমাদের বাংলাদেশ থেকে, কিন্তু ভারত থেকে কোনো কিছু পাই নাই। সেখানে যদি তারা যদি পানি হ্যাঁ পানি ছাড়তো, যদি বলতো, তাহলে আর এরকম হতো না। মানে কি অবস্থা, খুবই খারাপ লাগছে ভিডিওগুলো দেখে। আসলে আমি তো ভিডিওগুলো দেখে আরও অনেকেই বড় বড় ইউটিউবাররা অনেক দিছে, তাদের ভিডিও দেখলাম। দেখার পর আসলে এখানে ট্রলার নৌকায় কোনো কাজ করতেছে না, মানে নৌকা আপনার নৌকায় কাজ করতেছে না, সেখানে ট্রলার ট্রলার নৌকা স্রোতের সাথে নৌকা ভাসিয়ে চলে যাচ্ছে। একদিকে ট্রলার চাচ্ছে যে যাদের ইঞ্জিন ইঞ্জিনওয়ালা ট্রলারগুলো আছে সেগুলা নিয়ে ওইখানে আহ্বান করতেছে যাওয়ার জন্য। মানে খুবই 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 দুঃখজনক একটা বিষয় এরকম আসলেই। ভিডিওতে খবরে সব জায়গায় দেখবেন, মানে আমি একটু আগে খবরও দেখছি, আপনি সম্পূর্ণ বাড়ির মাথা টিনের ঘর, যে সে টিনের ঘরে চাও চাও করে একটু দেখা যায়। কি বলবো, এই যে এখানে দেখেন পটল ভাজি করতেছিলাম, এই যে পটল চিংড়ি মাছটা রান্না করার পরে যে পটল ভাজি করতেছিলাম।
নিজের কাছে মানে খুবই খারাপ লাগতেছিল ভিডিওগুলো দেখার পরে, এতটা খারাপ লাগতেছিল তা মানে আপনাদের বলে বুঝাইতে পারবো না। সবারই জানি সবারই মন মানসিকতা ভালো নাই। এপাশে আমার গরুর মাংস হচ্ছে, এপাশে দেখেন আমি পটল ভাজি করতেছে, আর আমার বাচ্চারা খুব জ্বালাচ্ছে, মানে যে গরুর মাংসটা রান্না হয়ে গেছে, খুবই খুবই জ্বালাচ্ছে। সেরা হেরা ই করতেছে, ফার্নিচার পরিষ্কার করতেছিলাম, মানে দোলা গায়ে বৃষ্টি নামতেছে, বাহিরে বৃষ্টি, আর এমনই কাম যে আকাশ থেকেও বৃষ্টি পড়তেছে। মানুষ কয়দিন আগে গরমে গরমে থাকতে পারে নাই, আর এখন মনে করেন যে প্রত্যেক দিন বৃষ্টি, প্রতিদিন বৃষ্টি পড়তেছে। আজকে বাইরে বৃষ্টি পড়ছে সকালের দিকে। রান্না এখানে এপাশে পোলাও রান্না করব, মানে এই জন্য ভিডিও করছি আজকে। আসলে হ্যাঁ, আপনারা বলতে পারেন যে আপনার যদি এত খারাপ লাগছে তাহলে আপনি এত কিছু রান্না করছেন কেন, খাইছেন কেন? আসলে খারাপ লাগাটা খারাপ লাগাটা জায়গা, কারণ সন্তান, আমার দুটো বাচ্চা আছে, তাদের খাওয়াইতে হবে, হাজব্যান্ড আছে, সে খাবার খাবে, আমি খাবো, মানুষ তো খাবার খাইতে হবে না, এই জন্যই রান্নাটা করছি। আর আমরা একটা শুক্রবার একটা দিন সব আমার হাজব্যান্ড বাসায় থাকে, এমনি দিন তো বাসায় থাকে না, এজন্য একটু রান্না করছি। আবার আপনারা ভিডিও দেখে বলতে পারেন যে আপনার মন খারাপ এত, ঠিক আছে, আপনি এত কিছু রান্না করছেন কি? হ্যাঁ, রান্না মানুষ, আমি আমি যদি না রান্না করি না খাই তাহলে আমি কি কিছু করতে পারবো না? আমি কি কিছু করতে পারবো না? আমি যে বললাম আপনাদের, আমি কি বলা পর্যন্তই, আপনারা বলবেন হ্যাঁ আপনি কি করছেন, হ্যাঁ আমি বলা পর্যন্তই, আপনাদের কাছে শুধু বলছি, কিন্তু আমি যে ওইখানে কিছু করতে পারবো সেরকম কোনো সিস্টেম আমার নাই। আর আমার আল্লাহ রকম ই করে নেই যে আমি ওইখানে যাবো কিংবা আমি কিছু করতে পারবো, আমি করতে পারে করতেছি না, এরকম কোনো ই নাই যে আসলে আমিও তো কিছু করতে পারতেছি না। আর দোয়া করা ছাড়া কোনো কিছু করা আসলে সম্ভব না। শুধু দোয়া করবেন, আপনারাও দোয়া করবেন, আমিও দোয়া করি যাতে যারা যে যেখানে আছে ভালো থাক আর সেফটে থাকতে পারে, যে যেখানে আছে যে যেখানে যে আছে মানে সেফটে থাকুক, আর কিছু বলার নেই আপনাদের। আর শেষে বলবেন যে আপনি এত কথা বলেন তাহলে আপনি যান, আমি আসলে এজন্য কিছু বলতে যাচ্ছি না। যেতটুকু বললাম আসলে ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখেন, কারণ আমারও ভুল হইতে পারে কম বলার মধ্যে, কারণ আমি যেহেতু এখানে যাই নাই সেজন্য আপনারা বলতে পারেন ভুল হইতে পারে, আপনারা আমারও ক্ষমার মাধ্যমে দেখেন। আর ভুলটাও হইলে কিছু বলার নাই আপনাদের। এই যে এখানে আমার দেখেন পোলাও বসাই দিছি, পোলাওটা রান্না করতেছিলাম, এই যে দুধ দিয়ে দিছিলাম। আমি দুধ পোলার মধ্যে সবসময় আমি দুধ দিতে পছন্দ করি, কারণ দুধ দেওয়া পোলাটা আমার অনেক, আমি আমার খুব ভালো লাগে যে দুধ দিয়ে পোলাও রান্না করলে, সেটা আমার খুব ভালো লাগে, এই জন্য দুধ দিই আমি সবসময় পোলার মধ্যে। হ্যাঁ, আপনাদের সবার যদি আসলে আপনার কি বলবো আর কিছু, মানে আমি আজকে কোনো কিছু বলার ভাষা পাচ্ছি না যে এই কথাটা বলবো আপনাদের সাথে, এই কথাগুলো বললাম আপনারা কিছু মনে করেন না। আসলে এই বললাম কারণ আমরা বাইরের দেশে শুধু দিয়েই গেছি, আমরা বাইরের দেশ থেকে কোনো কিছু পাইনি।
হ্যাঁ, বাইরের দেশ থেকে উনিরা এমন এখন উনিদের এখানে মানে পানি ডুবে যাচ্ছে দিয়ে বন্যা হচ্ছে দিয়ে উনিরা গেট ছাইড়ে দিছে। আর আমরা যখন পানি দরকার ছিল, নদীগুলোতে পানি দরকার ছিল, উনিরা তখন গেট ছাড়ে নেই, আমাদের পানিগুলো দেয় নাই। মানে উনি উনিরা উনিদের সুযোগ সুবিধাবাদী, যে উনিদের এই যে সুযোগ হলে দেবে। যে আপনার ভাই আর এই যে আমার ছেলে খাবার খাইতে বসছে। আপনার আজকে ভিডিওতে আপনার ভাই খাবার খাইতে বসছে, তখন একটু ভিডিও করছি। বললাম যে একটু ভিডিও করে আজকে নামাজে আসার নামাজ থেকে পড়ে আসছে তখন ভিডিও করতে পারি নাই, যাওয়ার সময় ভিডিও করতে পারি নাই, যে নামাজে যাচ্ছে তাড়াহুড়া করে গেছে সেও। যে এখানে আলম সাহেব ও খাই এই যে খাবার খাইতে বসছে, অনেক কিছু বলার নাই, ও আমার ও আমার সব কিছু বলে ভিডিওতে, আমি ভিডিও করি এজন্য সব কিছু বলে। আর আসলে মানুষ বলবেই, মানুষের কথা শোনা যাবে না। একটা লোকও আছে সেও বলতেছে, যে যেরকম পারে সেরকম বলুক, কারণ কারো কথা। আমার ছেলে দেখেন পটল খাবে না দিয়ে উঠে দিচ্ছিল, আর বাবা পরে চিংড়ি মাছ দিছে, সে চিংড়ি মাছ খাবে না, সে খাবে যে সালাদটা, তার খুব পছন্দ, যে সালাদ বানাইছি আপনার ওই সালাদটা অনেক পছন্দ করে সে। যে এরা খাবার খাচ্ছে, খাবার শেষ হোক। এবং আপনাদের কিছু বলার নাই, কি বলবো বলেন, কিছু মানে মানুষ মানুষের এই যে ওরা খাচ্ছে, খাবার খাচ্ছে। গল্প করতেছিলাম আমি, বলতেছিলাম আজকে ভিডিওতে বলবো যে ভয়েসগুলো ছিল ওই ভয়েসগুলো আপনাদের দেই নাই, কারণ হ্যাঁ আমরা সব ভিডিও করতেছিলাম আর ফাজলামি করতেছিলাম। আপনার ভাইয়া যে একটু গরুর মাংস নিল, আপনার ভাইয়া ইয়ে মানে মাংস খুব গরুর মাংস খুব কম খাই যায়, এক পিস হাড্ডি ছিল, হ্যাঁ পরে কাছে এই হাড্ডিটা নাহলে তুমি নাও, হ্যাঁ ওই হাড্ডিটা তারা দিচ্ছি যে তুমি হাড্ডিটা খাও। মানে লোক নাই তো, আমরা যেটি এই ফ্যামিলির মধ্যে মনে করেন যে আপনাদের ভাইয়া আর আমার ছেলে এই আর আমি তিনজন খাই। এই যে অলম আসছে প্রতি শুক্রবারে আসে, তাছাড়া আর তো আসে না, সবসময় আমরা এই তিনজনই খাবার খাই। যে আমার ছেলে দেন টেবিলের এখানে জায়গা হচ্ছিল না, পরে টেবিলের উপর না সরি জায়গা হচ্ছে না, বসে নাগল পাচ্ছিল না, খাবে যে শান্তি মতন খাইতে পারতেছিল না, পরে টেবিলের উপর বসাই দিছি যে তুমি টেবিলের উপর বসো, তাই ভালো হবে না, তুমি টেবিলের উপর বসে খাও, এর জন্য টেবিলের উপর বসাই দিছি। আপনারা মানে ভিডিওটা দেখেন, ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন এবং সাবস্ক্রাইব করেন, পাশে থাকেন। আপনাদের কাছে আর অন্য কিছু বলার নাই, অন্য কি বলবো কন, পাশে থাকেন এই আর সবার।